নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। চোদ্দোই জানুয়ারি, আজকে তিরিশে পৌষ সংক্রান্তি, কুম মহাকুম্ভ মেলা, গঙ্গাসাগরে স্নান। অনেক ভক্তরা দলে দলে গেছে কুম্ভ মেলায় এবং গঙ্গাসাগর স্নান করতে। আজকে মহাপুণ্যতিথি, সারা দিন এই স্নানের সময় থাকবে। প্রচুর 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 দর্শকের ঢল, সকলেই জানো। যাই হোক, এইসব কথা বলে আমি আজকে সময় নষ্ট করতে চাই না। আজকে বলবো, প্রত্যেকে ঘরে ঘরে মা লক্ষ্মীকে নানান রকম পুলি পিঠে, গোকুল পিঠে, সরা পিঠে, দুধে পিঠে, যত রকমের পিঠে হয় পিঠে দিয়ে মাকে সারা জি বছরের মতো ঘরে বেঁধে রাখতে পারবে। আজকে এই ধর্মীয় বিশ্বাসটা প্রত্যেক বঙ্গীয় মানে বা বঙ্গীয় কালচারের মধ্যে আমাদের থেকে গেছে এবং সেটাই মানুষ করছে। যুগ যুগ ধরে ঠাকুমা দিদিমারা এরকমই করতো। এগুলো সাধারণত কালচারটা বেশিরভাগ গ্রামগঞ্জেই আছে। এখন তো কলকাতা শহরে এসব প্রায় উঠেই গেছে। মানে ছ নানান রকম জায়গায় নানান রকম ছড়া বলে পৌষ পার্বণে মা লক্ষ্মীকে ঘরে বেঁধে রাখার এটাই সব থেকে বড় সুযোগ। প্রথম ছড়া অনেক জায়গায় বলে, আউনি বাউনি কোথাও না যেও, তিন দিন ঘরে বসে পুলি পিঠে খেও। এই যে নানান রকম পিঠে করে পৌষ পার্বণের দিনকে, এই আজকে সংক্রান্তির দিন ঘরে খুব সুন্দর করে লক্ষ্মীনারায়ণ, যার যা ঘরে দেবতা আছে সেই দেবতাকে ভোগ নিবেদন করে এই ছড়াটা বলে, যাতে ঘর থেকে কোনো দিন লক্ষ্মী ছাড়া না হয়। এবং লক্ষ্মীকে বেঁধে রাখার এই একটা মাত্র দিন, একটা মাত্র উপায়, বিশেষ উপায় এটা। বারবার প্রত্যেকে এই ছড়াটাই সন্ধেবেলা নানান রকম পিঠে তৈরি করে বাউনি বেঁধে, কেউ পুরোহিত দিয়ে করে, কেউ বা নিজেরাই করে। সর্ষের ফুল তো অবশ্যই চাই এই পুজোতে, মূলো চাই, মূলোর ফুল, সর্ষের ফুল, গাঁদা ফুল, এসব নানান রকম ফুল দিয়ে আর ওই চাল গুঁড়ো করে সেই গোলা দিয়ে আলপনা দিয়ে বাউনিকে বেঁধে রাখে ঘরে, যাতে কোনো দিন ঘর থেকে না চলে যেতে পারে। এবং পিঠে পুলি দিয়ে এই মন্ত্রটাই বলে, আউনি বাউনি কোথাও না যেও, তিন দিন ঘরে বসে পুলি পিঠে কেউ। তিন দিন মানে হচ্ছে অনেক জায়গায় পরপর তিন দিন এরকম পুলি পিঠে পিঠে রান্না করা হয় এবং সর্বশেষ কেউ সংক্রান্তির দিনকে পুজোয় দেয়, কেউ বা মাঘ মাসের পয়লাতেও এরকম ঠাকুরকে পুজো দেয়। আবার অনেক জায়গায় বঙ্গীয় কালচারে এরকম ছড়াও বলা হচ্ছে যে পোষ পালালো পোষ পালালো ছোলার আড়ি দিয়ে, এসো পোষ যেও না জন্ম জনম থেকো, সোনার থালায় ভাত দেবো সোনার গ্লাসে জল দেবো ঘরে বসে খেও, তুমি কোথাও না যেও। এই রকম পৌষ পার্বণের দিন মা লক্ষ্মীকে নানান রকম উপাচার দিয়ে আসন পেতে আলপনা করে সর্ষের ফুল, গাঁদা ফুল, মূলোর ফুল দিয়ে পূজা অর্চনা করে মা লক্ষ্মীকে ঘরে বেঁধে রাখে, যাতে কোনো দিন গৃহে দুঃখ অভাব না ঢুকতে পারে। মা লক্ষ্মীকে বেঁধে রাখলে ঘরে সবাই যেন সর্বদা বিরাজ করবে সেই ঘরে। তাই পৌষ মাসটা এতটাই গুরুত্বপূর্ণ মাস, যার জন্যে লক্ষ্মী মাসও বলা হয়েছে। এই লক্ষ্মী মাসে মা লক্ষ্মীকে আরাধনা করে, সারা মাস ধরে তো আরাধনা চলছেই, কিন্তু আজ মঙ্গলবার পৌষ সংক্রান্তির শেষ দিন, তাই পৌষটাকে কিভাবে ধরে রাখবে নানা রকম বঙ্গীয় সংস্কার দিয়ে, বঙ্গদেশের কালচার দিয়ে পৌষকে ধরে রাখতে চেষ্টা করে। পৌষ হচ্ছে লক্ষ্মী মাস। এই মাস যদি চলে যায় কোনো রকমে তাহলে প্রত্যেকের অমঙ্গলে মাস তো যাবেই, কিন্তু পৌষ মাসকে নানান রকম উপাচার দিয়ে মা লক্ষ্মীকে ঘরে বেঁধে রাখতে হয়। এটাই বঙ্গদেশের কালচার। তাই অবশ্যই তোমরাও প্রত্যেকে ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে যারা এখনও করনি অবশ্যই এই রকমভাবে নানান রকম উপাচার দিয়ে মা লক্ষ্মীকে ঘরে বেঁধে রাখার একটাই দিন, একটাই উপায়, এই মন্ত্রটা বলো, বলে মা লক্ষ্মীকে অবশ্যই ঘরে বেঁধে রাখো। সারা জীবন তোমার ঘরে মা লক্ষ্মী বসবাস করবে, তোমার ঘর থেকে কোনো দিন কোনোভাবে লক্ষ্মী চলে যাবে না বা তুমি লক্ষ্মী ছাড়া হবে না। তাই অবশ্যই আবারও বলছি, মন্ত্রটা এক এক দেশে এক এক রকম মন্ত্র বলে পূজা পাঠ করে মা লক্ষ্মীকে ঘরে বেঁধে রাখার এইরকম চল রয়েছে। পোষ পালালো পোষ পালালো ছোলার আড়ি দিয়ে, এসো পোষ যেও না জনম জনম থেকো, সোনার থালায় ভাত দেবো সোনার গ্লাসে জল দেবো ঘরে বসে খেও। এই যদি ছড়াটা বলা হয় মা লক্ষ্মী তোমার গৃহ থেকে কোনো দিন যাবে না। অবশ্যই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ কাপড়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুন্দর করে পুলে পুলি পিঠে নানান রকম পুলি মানে পিঠের আয়োজন করে মা লক্ষ্মীকে ঘরে বেঁধে রাখো। ঘরে বেঁধে রাখলে বারবার বলছি তোমার ঘর থেকে কোনো দিন লক্ষ্মী কিন্তু ছাড়া হবে না। লক্ষ্মী যার ঘরে থাকে তার মান সম্মান সমৃদ্ধি সমস্ত কিছু তার থাকে। তার জীবনে কোনো দিন কষ্ট পেতে হয় না, রোগ দুঃখ দুর্দশা কোনো দিন তার জীবনে আসবে না। মা লক্ষ্মীকে এইভাবে বেঁধে রাখো। তাহলে আজকের মতো বিদায়। পৌষ মাসটাকে খুব ভালোভাবে তোমরা সবাই সুন্দর করে সাদর আহ্বান করো। এই পৌষ মাস অতি গুরুত্বপূর্ণ মাস, কেউ পৌষ মাসটাকে যেতে দিও না, এইভাবেই পৌষটাকে ধরে রাখো। পৌষটা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ মাস। নমস্কার, বিদায়। আবারও আসি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।